আপনাকে আমি প্রথম প্রশ্নটি করতে চাই, আপনাকে আসলে দেশ থেকে চলে যেতে হয়েছিল, অবস্থাটা কিরকম সেটা দিয়ে যদি আমরা আসলে শুরু করি।
খালেদ ভাই, আপনাকে ধন্যবাদ। It is true যে আমাকে দেশ ছেড়ে যেতে হয়েছে এবং আমি যে দেশ ছেড়ে গেছি, আশা করি যে আমরা বিতর্ক না যেয়ে আমরা সত্য কথাটা বলার চেষ্টা করব।
আমাদের অনেক প্রশ্ন আছে, আপনি যদি একটু আহ সংক্ষেপে বলতেন, আমাদের আসলে প্রশ্নের শুরু শেষ নাই, এত প্রশ্ন আপনার কাছে। এখনকার গুম খুন নিয়ে আপনি আসলে কি বলবেন? জায়গা থেকে এটি বারবার অস্বীকার করা হচ্ছে, কিন্তু এটি একটি বাস্তবতা, এই বাস্তবতাকে শামীম ওসমান কিভাবে দেখে আমাদের যদি খুব সংক্ষেপে একটু বলতেন।
শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়, এমন এমন লোকও আছেন যারা শান্তির সাথে জড়িতই না, কিন্তু তারা নোবেল পুরস্কার পান। আমি কোনো ব্যক্তির কথা বলবো না। আজকে যে প্রশ্নটা আপনি করেছেন গুম খুনের ব্যাপারে, আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই, একটা পরিবার আগুন দিয়ে বাসে পুড়িয়ে মেরে ফেলা হলো।
দেশে আমাদের জি জি
বাসে শুয়েছিল ড্রাইভার আর কন্ট্রাক্টর, তাকে আগুন দিয়ে পুড়িয়ে মারা হলো। ওস্তাদকে মাথা দিয়ে যে কন্ট্রাক্টর পুড়িয়ে মারলো, পঁচাশি জন মানুষকে পুড়িয়ে ছাই করে দেওয়া হলো। এটার নাম রাজনীতি। আর তাদের বিচার হলো না কেন? যারা আগুন সন্ত্রাস করলো এই দেশে, যারা পুলিশকে পুড়িয়ে মারলো, সাংবাদিককে পুড়িয়ে মারলো, জজ করে বোম মারলো এবং বিভিন্ন স্কুল সেন্টার উড়িয়ে দিল।
কিন্তু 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 শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই, আমি আমি একটু আমি একটু আমি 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 একটু আমি একটু মানে প্রথমত কারা আগুন দিয়েছে সেই বিষয়টি আসলে পুলিশ তার চার্জশিট বা তার যে প্রতিবেদন সেই প্রতিবেদনে দাখিল করতে পেরেছে কিনা আমি জানি না, কিন্তু অজ্ঞাতনামা যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে বা যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে তারা বেশিরভাগই বিএনপির নেতা বা কর্মী, এবং তাদের মধ্যে থেকে বিএনপির অনেক নেতা কর্মী আছেন যারা যাদের হাতে একটি বোমা নিয়ে তারা বোমা মারছেন, সেটি ভাবনাটাও একটু মানে কষ্টকল্পনা।
আমি এই সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, এই সরকার ন্যায় বিচার কেন করছে না?
শামীম ভাই, এর জন্য তো আর আপনি সরকারকে মানে
একজন মানুষকে আমি গুম করে দিব, খুন করে দিব, এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে, আমি যদি মৃত্যু হয়ে যায় আমার, আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না। এবং অতীতে কে কি করেছে সেই জন্য আমাকে আমাকে একই পথে চলতে হবে, আমি সেটাকেও মনে করি না। আমি আমি আমাদের সজীব ওয়াজেদ জয় একটা ফেসবুকে এই যে আমেরিকা গত দুই দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছেন, তিন চার দিন আগে, বিএনপি জামাতের সরকারের একশো দিনের সন্ত্রাসী কার্যকলাপে নিহতের সংখ্যা ছিল একশো দিন, মাত্র হান্ড্রেড। এবং যা দিয়েছেন উনি সব কয়টা হলো মিডিয়ার থেকে নেওয়া। আমার হাতে কাগজগুলি আছে এবং এগুলি সব মিডিয়ার থেকে দেওয়া। এবং উনি ওইখানে বলেছেন একশো দিনে নিহতের সংখ্যা ছিল বারোশো, ধর্ষণের ঘটনা গড়ে প্রতিদিন চারটি, খুনের সংখ্যা গড়ে প্রতিদিন ছয় জন। থানার ওসিও নিজের যান বাঁচাতে জিডি করেছিলেন। হ্যাঁ, এখন আমি এই কথা দিয়ে এটা প্রমাণ করতে চাই না যে ওনারা করেছেন দেখে আমাকে করতে হবে, এটা আমি করতে এটা আমি বলতে চাই না।
সেই সম্পর্কে আমরা একটু আপনাকে শুনবো। আমরা তার আগে একটু প্রফেসর আসিফ নজরুলকে একটু শুনতে চাই। প্রফেসর আসিফ নজরুল, আপনাকে আমাদের সাথে পেয়ে আপনাকে আমাদের কৃতজ্ঞতা জানাই এবং স্বাগতম। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, পুরো টিমের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আপনার কাছ থেকে একটু জানতে চাই যে গুম খুন নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে, এখন বলা হচ্ছে জাতিসংঘের তালিকা, নানা ধরনের কিছু। আমার প্রশ্ন শুধু মানে বিভিন্ন সময় দেখা গেছে যে আওয়ামী লীগের নেতৃবৃন্দের উপর, এমনকি শেখ হাসিনার উপর অনেক রকম অনেক আক্রমণ হয়েছে, যে আক্রমণ আসলে প্রাণঘাতী ঘটেছে। এরকম একটি আক্রমণের কথা আসলে জনাব শামীম ওসমান এরকম বললেন। আপনার কাছে কি মনে হয় যে এই আক্রমণগুলির কারণ কি? মানে আওয়ামী লীগের উপর এত কার আক্রোশ যে দুই হাজার এক সালের ষোলো জুন এটার মধ্যে শামীম ওসমানের জনসভার মধ্যে বোমা মারতে হবে, দুই হাজার চারের একুশ আগস্ট করতে হবে,
দলীয় অফিসে।
দলীয় অফিসে কিবরিয়া সাহেবের মারতে হবে, আহসানুল্লাহ মাস্টারকে মারতে হবে, মানে এটা কার আক্রোশ? আমরা অনেক সময় শুনেছি যে বিএনপি ক্ষমতা থাকলে বিএনপি বলে যে এটি আসলে আওয়ামী লীগের নিজেরা নিজেরা করে। আপনার মতামত একটু শুনতে চাই মূল গুম খুনে যাওয়ার আগে।
আপনি যে সমস্ত ঘটনা বলেছেন এগুলি সবই অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক, এবং আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন উপদেষ্টারা এসবের বিপক্ষে কড়া বক্তব্য রেখেছে, সরকারের পক্ষ থেকে বক্তব্য রাখা হয়েছে।
জি।
তবে খালেদ, আপনাকে আমি একটু বিনয়ের সাথে একটা কথা বলি। যখন আমি আপনার টকশো করতাম, যখন আমি এই সরকারে আসার আগে কথা বলতাম, আমি কিন্তু নিজেরাও নিজে বলতাম যে সরকার এত নিপীড়ন চালাচ্ছে, এই সরকার পতনের পর অনেক ভয়াবহ ঘটনা ঘটতে পারে, সরকারকে ওয়ার্ন করার চেষ্টা করতাম। আপনার নিশ্চয়ই মনে আছে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যারা মন্ত্রী তারাও বলতো আমরা ক্ষমতায় না থাকলে ঘরে ঘরে ঢুকে ঢুকে আমাদেরকে মেরে ফেলা হবে, এরকম কথা বলা হতো না খালেদ? তো আমরা যেই অরাজকতার আশঙ্কা করছিলাম আওয়ামী লীগের পনেরো বছরের অপশাসনের কারণে, মানুষের প্রতি অকথ্য নিপীড়ন নির্যাতনের কারণে, মানুষের মুখ বন্ধ করে রাখার কারণে, এটার আউটবার্স্ট হিসাবে আমরা যতটুকু খারাপ অবস্থা আশঙ্কা করেছিলাম, আপনাকে বিনয়ের সাথে বলি ততটা খারাপ অবস্থা হয় নাই। খারাপ অনেক কিছু ঘটেছে, ততটা খারাপ কিছু হয় নাই। তারপরও যেগুলি খারাপ কিছু ঘটেছে সেখানে আমাদের সরকারের কিছু ক্ষেত্রে ব্যর্থতা থাকতে পারে, অবশ্যই আমরা ব্যর্থতা থেকে শেখার চেষ্টা করছি। আপনাকে একটা এক্সাম্পল বলি, আদালত প্রাঙ্গণে যখন হামলার ঘটনা ঘটলো তখন এটা আসলে দেখার কথা হচ্ছে ধরেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কিন্তু আমাদের এখানে অনেকে মনে করে কি, যেহেতু আমি আইনমন্ত্রী তো আইন শৃঙ্খলা পরিস্থিতি হচ্ছে আমার, আমার এটা আমার না রে ভাই। তারপরও আমরা একসাথে কোঅর্ডিনেটেড ওয়েতে কাজ করি, সব ব্যর্থতার ক্ষেত্রে যৌথ দায়িত্বের অংশ হিসেবে আমারও দায় দায়িত্ব আছে, কিন্তু আলাদাভাবে এককভাবে এটা আমার মন্ত্রী মন্ত্রণালয় দেখার বিষয় না। তখন আমি স্বরাষ্ট্র মন্ত্রীর সাথে কথা বললাম, কথা বলে আমরা অনেক ইনোভেটিভ টেকনিক বের করা শুরু করলাম যে কি করব, মানুষ এত ক্ষুব্ধ। আমি যখন জিজ্ঞেস করলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে যে মানুষ যেভাবে মারতে আসছে আপনারা ঠেকান না কেন পুলিশ? বলে পুলিশ ঠেকাতে গিয়েছিল, তখন তো পুলিশের মরাল কারেজ ছিল না, যারা মারতে এসছে তারা পুলিশকে অকথ্য গালাগালি করে বলছে তোরা শেখ হাসিনার পুলিশ না, মাইরা তোদেরকে ঝুলায় রাখবো, আমাদের ধাক্কা দিস। মানে পুলিশের তো তখন মরালিটি নাই। কিছুদিন আগে পুলিশের বাহিনীর সদস্যরা হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, সেই পুলিশ কি ওই মরাল কারেজটা থাকে? তখন আমরা বিভিন্ন পদ্ধতি বের করা শুরু করলাম। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমাদের যারা বিচারকরা আছে ওনাদেরকে রিকোয়েস্ট করলাম যে আপনারা তো যে কোনো সময় ইচ্ছা করলে শুনানি করতে পারেন, তাহলে সকাল সাতটায় শুনানি করেন, মানুষ তো সকাল সাতটায় জড়ো হবে না। আপনি দেখবেন আনিসুল হক সাহেব এবং সালমান এফ রহমান, ওনাদের পরে শুনানিটা সকাল সাতটা হয়েছিল, কেউ ওনাদেরকে মারে নাই। এরকম আমরা বিভিন্ন রকম ভাবে অ্যাড্রেস করার চেষ্টা করছি, সব আপনাকে বলতে পারবো না। প্রতিনিয়ত সেটা নিয়ে আমরা ভাবি, আমরা উপদেষ্টা পরিষদ সদস্য বসে সবাই চেষ্টা করে। কিছু জিনিস আমরা করতে পারি না, কারণ আপনি বিপ্লব পরবর্তী সময় মানুষের অনেক অন্য ধরনের এক্সপেকটেশন থাকে, এত বছরের রাগের আউটবার্স্ট থাকে। সলিমুল্লাহ ভাই যেটা বলেছে যে বিভিন্ন ধরনের সরকার, ওটা বলতে পারে। আমাদের তো, আমরা তো একটা পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট না। পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট হয় কি, তারা অনেকদিন একসাথে কাজ করে, তাদের মধ্যে কোঅর্ডিনেশন থাকে, তাদের একটা দক্ষ কর্মী বাহিনী থাকে। আমরা তো কেউ কারোর সাথে আগে কাজ করি নাই, আমরা সবাই একসাথে নতুন করে আসছি। আমাদের
এটি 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 আমার মনে হয় যে বক্তব্য পরিষ্কার।
জনাব শামীম ওসমান, আমাদের প্রশ্ন ছিল যে আপনার গত চার বা পাঁচ বছরে এরকম কোনো বিষয়ে আর মনে হয়েছে কিনা বাংলাদেশে এই গুম খুনের বিষয়ে কোনো আর প্রশ্ন তোলা যেতে পারে? জনাব শামীম ওসমান, আপনার নিশ্চয়ই মনে আছে একরামুল বলে চট্টগ্রামের একজন কাউন্সিলর, তার বা তার মেয়ে যখন বলছিল বাবা তুমি কান্না করছো যে, এবং তারপরে যখন তাকে গুলি করে হত্যা শব্দ আমরা শুনলাম, সেই সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই বলছিলাম যে এইখানেই এটি শেষ হওয়া উচিত, কিন্তু এটি আসলে শেষ হয় নাই। জনাব শামীম ওসমান।
আমি আপনার সাথে একশোতে একশো পার্সেন্ট একমত। আমি কোনো অবস্থাতে একজন মানুষ হিসাবে পৃথিবীর আটশো কোটি মানুষও যদি চায় একজন মৃত মানুষকে জাগিয়ে তুলবে, তা তো জাগিয়ে তুলতে পারবে না, তাই না?
হুম
তো একজন মানুষকে আমি গুম করে দিব, খুন করে দিব, এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যায় আমার, আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না। এবং অতীতে কে কি করেছে সেই জন্য আমাকে আমাকে একই পথে চলতে হবে, আমি সেটাকেও মনে করি না। আমরা যেটা চোখে দেখব এবং যেটা বুঝবো সত্য, আমরা সেটাকেই বিশ্বাস করব এবং সেটাকে বিশ্বাস করা উচিত। আমি আপনাকে একটা জিনিস স্পেসিফিক্যালি বলতে চাই খুব পরিষ্কারভাবে, আমি একজন হিউম্যান বিং হিসাবে আমি এটাকে, আমি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত, তা তাহলে আমি মানুষ হিসেবেই গণ্য হব না। এখানে একটা লিস্ট আছে আমার কাছে, বিশাল লিস্ট। আমাদের Ivy Rahman, S M Kibria, Asadullah master, Mumtaz ভাই, গোপাল কৃষ্ণ মুহুরী, অধ্যাপক হুমায়ুন আজাদ, অধ্যাপক ইউনূস, এরকম দেশ বরেণ্য ব্যক্তিদের নামের লিস্ট আছে আমার কাছে এখানে প্রচুর, যেগুলি।
হুম
এবং ইভেনচুয়ালি ফারুক ভাইদের সময় ব্রিটিশ হাই কমিশনার যখন শাহজালাল বাবার মাজারে গেছিলেন, ওনার উপরে বম ব্লাস্ট হয়েছিল, ওখানে কিন্তু মানুষ মারা গেছিল।
না, কিন্তু কিন্তু সাহেব কিন্তু সাহেব আপনি কিন্তু আপনি কিন্তু বিএনপির আমল থেকে আপনি কিন্তু বিএনপির আমল থেকে আসতেই পারতেছেন না, আপনি বিএনপির আমলেই থাকতেছেন, আপনি এই আমলে আসেন।
এখন আপনি বলতে চাচ্ছেন স্যাংশন কেন?
আজকে দুজন, আপনাদের দুজনের কাছ থেকে আমি আজকে যত পজিটিভ কথা শুনেছি, এক বছরও এত পজিটিভ কথা শুনি নাই।
একদম একটু শেষ করে দিই, একটু শেষ করে দিই ভাইয়া, Last second.
কিন্তু প্রশ্ন প্রশ্ন যে আপনার মনে হয় কিনা তত্ত্বাবধায়ক সরকার বেশিরভাগ মানুষ চায় বা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন বেশিরভাগ মানুষ চায়, আপনার মনে হয় কিনা?
আমার আমার মনে হয় যে বাংলাদেশের মানুষ উন্নয়ন চায় এবং বাংলাদেশের মানুষ যেটা দেখেছে যে বিএনপির শেষ বাজেট ছিল ষাট হাজার কোটি টাকার, আর আওয়ামী লীগের এই বাজেট ছিল ষাট লাখ ছয় লাখ কোটি টাকার। মানুষ তার উন্নয়ন চায়। ওই শামীম ওসমান কথা বলবে না ফারুক ভাই কথা বলবে, that's not মানুষের সাবজেক্ট না।
মানে যেমন ইলেকশনই হোক, ইলেকশন যেমনই হোক, যেমনই ইলেকশন হোক।
মানুষ দেখতে চায় যে যেমন না মানুষ মানুষ তার ভোটের অধিকারও চায়, এবং আমি নিজেও চাই যে ভোটের অধিকার হোক। আমি চাই না যে একটা ছাত্র সারা বছর লেখাপড়া করলো, সেও পরীক্ষায় পাশ করলো, আরেকজন পড়ালেখা করলো না, সেও পাশ করলো, এটা আমি চাই না।
ওকে সাহেব, আপনাকে ধন্যবাদ।